ফরিদপুরের ভাঙ্গায় আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও রোকেয়া দিবস পালন উপলক্ষে জয়িতা সম্মাননা প্রদান ও এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে মহিলা বিষয়ক কর্মকর্তা ইলা রানী কুণ্ডু এর সঞ্চালনায় নির্বাহী অফিসার মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার তানসির জুবায়ের, কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোল্লা আল মামুন, নির্বাচন কর্মকর্তা হাসেন উদ্দিন, উপজেলা পাট কর্মকর্তা এহসানুল হক রাফি, সাংবাদিক শাহাদাত হোসেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মোহাম্মদ আশরাফ হোসেন, গণ অধিকার পরিষদ নেতা আনিসুর রহমান সহ নানা শ্রেণী পেশার লোকজন। সভায় বিভিন্ন ক্ষেত্রে অবদানের জন্য পাঁচজন নারীকে জয়িতা সম্মাননা পদক প্রদান এবং ফুল দিয়ে বরণ করা হয়। সভায় জয়িতার গল্প শিরোনামে তারা তাদের জীবনের সফলতার গল্প, নানা ঘাত প্রতিঘাত সহ জীবনের তরাই উতরাই পেরিয়ে অর্জিত সফলতা তুলে ধরেন।
অনুভূতি ব্যক্ত করার জন্য অনুরোধ করছি। জি, আসছেন। জি, মামনি দাঁড়াও তো।
সেটা এটাই গেস করছি। সবাই একটু হাতে তালি দিই আমরা। আপনার তালি দিতে পারেন না, অ্যাপ্রিসিয়েট করতে পারেন। পাওয়া এটা পাওয়াটা সৌভাগ্যের বিষয়।
তার ওনার মা জেলা পর্যায়ে নির্বাচিত হয়েছে, একই সময় প্রোগ্রাম বলে উনি জেলায় আছেন।
এটা আমাদের জন্য গর্বের বিষয়। এটা আমাদের।
ভাঙ্গা উপজেলা পর্যায়ে পাঁচ ক্যাটাগরিতে যে পাঁচজন জয়িতা আমাদের উপজেলা পর্যায়ে নির্বাচিত হয়েছে।
পাশাপাশি আমরা নিজেরা, আমরা যারা আয়োজন করেছি, সেটা মহিলা বিষয়ক দপ্তর অধিদপ্তর থেকে শুরু করে আমরা যারা সরকারি অফিসাররা রয়েছি, আমরা এখানে সম্মানিত হয়েছি। কারণ সম্মানিত ব্যক্তিকে সম্মান করলে আমাদের নিজেদের ভালো লাগে।